হ্যাঁ রে চুলকনি রে, কয়া তোর ওই যে ছাগলটা বাজে থুইছে বাড়ি লাগি, ছাগলটা লাগানোর খবর নাই নাকি? ক এই এই আগে চুলকনি রে, কি চুলকনি হইল রে?
এই লাগবে নাকি চুলকেনি মলম? এই দাদা চুলকায়, দাদি চুলকায়, দেখা দেখি লাতি পুতিরাও চুলকায়। এই সেই বিখ্যাত মলম, একবার নিলে আর কখনো আমার কাছে আসতে হবে না। চুলকেনি মলম। এই লাগবে নাকি চুলকেনি মলম?
বরকিটা তো থুয়ে আইলাম, দেখে যাই তাদের খেয়ার খুলি।
এই লাগবে নাকি চুলকেনি মলম?
ও ভাই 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 চুলকেনি মলম ভাই, আমার তো সেই চুলকেনি ভাই, ভাই ভাই চুলকেনি ভাই, সেই ভাই কি মলম বেশিছেন ভাই?
ভাই মলম তো বেশি ভাই, তারপর দেখতেছেন তো চুলকেনি মলম বেচতেছি, আবার কি মলম কন?
ও ভাই আমি তো মনে হয় সেই ধ্যান তো কি চুলকেনি, দেখেন কি হয়ে গেছে, এই দেখেন চুলকেনি মলম।
আপনার তো এর চুল কেটে চুল কেটে একবারে খাল বাঁকড়া তুলে ফেলাইছেন।
এই আল্লাহ, দেখেন আর প্যান খুলবো নাকি?
না কতটুকু খোলা লাগবে লাই, দাঁড়ান একটু ঝাড়া দিলেই।
কি মলম দিবেন দেন। এইটা কি?
ল্যাংটা বাবার মাজার ছিনলি আসা।
ও ছাড়বেন তাতে?
হ্যাঁ একবারে
আরে কি চুলকে, তার বেশি চুলকে থেকে
ওই একটু চুলকে সারে যাবে ভাই। বড়টা নিলে এক হাজার আর এই ছোটটা নিলে পাঁচশো। পাবাইও না রে, পাঁচশো।
কিছু কম হয় না?
না ভাই এক টাকা কম দাঁড়বে নাই, দিবেন নাকি?
দূর আপনি মলম এলেন চুলকাবো খালি। হ্যাঁ
আপনি ও ভাই দাঁড়ান দাঁড়ান, কথা না শুনেই চলে যান কে?
কে ভাই কি হয়েছে?
লেন কয় টাকা আছে আপনার কাছে?
আমার কাছে মনে হয় পাঁচ টাকা মনে হয় খুঁজে থাকতে পারে।
শালার পাঁচশো টাকার মলম পাঁচ টাকায়, আধা ভাই বিশ টাকা দাম দিয়েন ধরেন।
পাঁচ টাকা দিল, পাঁচশো টাকাটা বিশ টাকা। ভাই এলাম বিশ টাকা। তাহলে ভাই সারবেনি তো?
হ্যাঁ হ্যাঁ একশো কাম করবি।
আচ্ছা যাই তাহলে ভাই।
শুনেন দে, আমার চুলকেনি সারাই পারতেছি না, শালা মলম দিল যা বেচছি তাই লাভ। এই চুলকেনি আজ একটা বিজনেস, ওয়াও কঠিন বিজনেস।
শালার বিশ টাকা মনে হয় ঠিকই গেলাম। ক পাঁচ টাকা কইছিলাম, ওই মানে বেশি আসলো। আর যা হয় হয়েছে, দেই ফলাফল কি হয়।
এই লাগবে নাকি চুলকেনি মলম? একবার নিলে বারবার আসতে হবে আমার কাছে।
বেশি শালা তো বসেও শান্তি নাই, এত চুলকে কে, এত চুলকেলি পারা যায়? এ কি চুলকে রে, চুলকে তো জীবন শেষ হয়ে গেল। এত চুলকেলি পাওয়া যায় নাকি? চুলকে চুলকে জীবন শেষ হয়ে গেল।
ইস রে।
না এত চুলকানি ভাই, এটা কি আনছি দেখছো?
চুলকেনি রে, কি এত চুলকেনি, এই এ আবার কি জিনিস?
ওই যে জিনিস আছে, মাল একটা আনছি, এই চুলকি বুঝছো?
এ না মালই একটা রে। এ চুলকেনি তো চুলকেনি দে দে দে
হ্যাঁ দেন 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 দেন
না সেই চুলকেনি।
আজ যাই যাই যাই
ওরে বাপু, কি চুলকেনি,
এই আমি চলছি না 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 তুই পা দেন পা দেন পা
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা।
এই লাগবে নাকি চুলকানি মলম? কে রে যাই মনে হয় ওরা চুলকেচ্ছে। এ লাগবে নাকি চুলকানি মলম?
চুলকেনি মলম নাকি? এ ভাই আপনি আইছেন ভাই?
এই কোনে আইলাম আজ পাঁচশো টাকার মলম এক হাজার টাকা ব্যস্ত কয় পাইছি দুটি বলো।
এ ভাই আপনি ওষুধ পরে বেছেন, আগে আগে চুলকে দেন তো ভাই।
একবার চুল
বলেন ভাই, চুলকে দেন, চুলকে দেন, চুলকে দেন।
ভাই দাঁড়ান দাঁড়ান।
এই ও খেলা আমার আমার খেল
চুলকেনি চুলকে দে ভাই, আপনার চুলকে দেওয়া লাগবে নাকি?
না না ভাই আমাকে চুলকে দেওয়া লাগবে না ভাই, আপনারা কি মলম কিনবেন ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই
হ্যাঁ ভাই, মলম কিনা লাগবে, দেই মলম দেন ভাই।
ভাই মলম তো সেই সৌদি আরব থেকে আনা মলম।
এ চুলকে দে তো, চুলকে দে।
দাঁড়ান একটু বসেন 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 দাঁড়ান, যে ল্যাংটা বাবার মাজার কিনলে আসা সেই একটু চিকিৎসা করে দেই।
দাঁড়া এ ভাই, চুলকে নিয়ে বাঁচতেছি না
বসেন আপনি আগে বসেন বসেন।
ভাই, আমার সেই চুলকে নিয়েছে।
ঝাড়ার জন্য করলে এক্সট্রা পাঁচশো।
তুই জিনিস
না বেসেন তো
ভাই কি করলেন ওটা?
চুলকে সারে যাবি নি, আজকের দিনটাই চুলকে খালি।
দেন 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 দেন,
ভাই এটা কি ভাই, এটা কি
এটা ল্যাংটা বাবার মাজার কিনলে আসা দামি শঙ্খ, বুঝবেন না রে থন।
এই জিনিসটা কি ভাই?
যান টেকালি আসেন, যান যান।
মেহেন্দি ওষুধই দিল না, দুটো ঝাড়া দিয়ে যাচ্ছে যে টেকা। ভাই ওষুধ তো দিলেন না।
এই যে ভাই ওষুধ বাই করছি ভাই, এডি লিলি এক হাজার আর এডি লিলি দুই হাজার।
ভাই ওষুধ ওষুধ দেন ভাই।
এখন কোনটা নিবেন
দে ভাই জিনিসটা দে,
ভাই কোনটা ভালো, ভালো কোনটা দেখেন
ভাই? জিনিস হাতে নিলি পাঁচশো। আপনি এখন কি করবেন তাদের টেকালি আসেন যান।
পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ ধারা দিলাম, ধারার পাঁচশো আগে আসবেন। শুনবেন আইসেন মলমই ব্যবসা যান।
ও ভাই, ভাই আপনি রাগ করেন
ভাই ভাই ভাই
এ পড়ে পড়ে যাবো
কে? ভাই রাগ করেন কে ভাই? বসেন বসেন।
খালিশ করেন কে? মল কিনলে টেকালি আসেন যান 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 টেকালি আসেন।
শোনেন কে ভাই, ওষুধ তো আমরা নেবই
বাইশ পার্সেন্ট এখন নিলে আসেন পাঁচশো বিল রেখে যান যান।
ভাই। তো
এরকম চুল কেন লাগবে না, এই বিরাশি তো মনে হয় এক হাজার টাকা দিয়ে কিনছেন। যান পাঁচশো টাকার ওষুধ কিনে পারবেন না, যান নিয়ে আসেন।
এ ভাই লেবো না, আমি চুল গেলি বাড়া
চুলকে দেন চুলকে দেন।
এই কাপড় চোপড় লাগবে, চুলকে দেন। আপনার কি সত্যি নিবেন
হ্যাঁ ভাই। এ ভাই আপনি আবার চুলকেন কে?
ভাই? বোঝেননি তো চুলকেনি ব্যবসা, আপনাকে না সময় আমার চুলকানি হয়ে গেল।
এ ভাই বাচ্চা চুলকে দে চুলকে দে চুলকে দে। এ রে চুলকেনি, এ রে ভাই, এ চুলকেনি ভাই, আগে ওষুধ আমাকে দেন তো
না থেকে আমার চুলকি হয়ে গেছে।
ভাই আমার তোমার ভাই
দিচ্ছি ভাই, দিচ্ছি দিচ্ছি
ভাই, আগে আমাকে দেন ভাই, আগে আমাকে
ভাই আমাকে দেন,
ভাই, দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি।
দেন। এ রে আগে ওষুধ আমাকে দেন।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি খুঁজে বেড়াসি বসে ফুলে ফুলে।